আল্লাহ 70,000 নূরের পর্দার আড়ালে তাকিয়া এক পর্দা হইতে দ্বিতীয় পর্দা 70,000 বছরের রাস্তা। 70,000 নূরের পর্দার আড়ালে তাকিয়া চুল পরিমাণ সেদ্রি দিয়া সামান্য তাজাল্লি তুরে নিক্ষেপ করলে খাররা মুসা সাইকা। কোরআন। মুসা আলাইহিস সালাম বেহুশ বেহুশ ঠিক বেহুশ হইয়া পড়িয়া গেছে। তুর পাহাড় পাথর ফুরিয়া ছাই, যাহা হাজিরায় সুরমা লইয়া আসে বাংলাদেশে। এই তুর পাহাড়ের ছাই আল্লাহর সামান্য নূরের তাজাল্লিতে তুর পাহাড় যদি ফুরিয়া গেল, মুসা যদি ফিট হইয়া গেল, এটা তো তুর পাহাড়ের কারবার। এত ফেরেশতা নিয়ে আমার উম্মেহানির ঘর হইতে বায়তুল মুকাদ্দাস হইয়া তোমার বাড়ি সিদরাতুল মুনতাহা পর্যন্ত আসছো, এখন আমি রফরফে উঠছি, এখন তোমরা আমাকে ছাড়ছো কেন? জিবরাইলে কয়, ইয়া রাসূলুল্লাহ, এক চুল পরিমাণ যদি এখন আমি আগে যাই, আল্লাহর নূরের তাজাল্লিতে ফুরিয়া হইব ছাই। নবীজি ফুরলেন না কেন? মাটির মানুষ যদি তিনি তোমার আমার মতো মানুষ, তবে ফুরলেন না কেন? নূরের ফেরেশতা ফুরিয়া যায়, নবী ফুরলেন না কেন?